ওই ব্যক্তির জন্য 6 মাস রোজা নিয়ে তার আমি পৌঁছে দেব।
ওই ব্যক্তির জন্য 6 মাস রোজা নিয়ে আমি
বলে সুবহানাল্লাহ। কি আমলগুলো দেবে বলে?
কি আমলগুলো দেবে বলে?
কে দেবে?
কে দেবে?
এক মাস রোজা করলে, ফরজ রোজা যদি এক মাস করে 6 মাসে সওয়াব পাওয়া যায়, তাহলে এই 30টা রোজা কি একটাও কি ছাড়া যাবে?
এক মাস রোজা করলে, ফরজ রোজা যদি এক মাস করে 6 মাসে সওয়াব পাওয়া যায়, তাহলে এই 30টা রোজা কি একটাও কি ছাড়া যাবে?
ইচ্ছাকৃত ভাবে যাবে?
ইচ্ছাকৃত ভাবে যাবে? যাবে যাবে না মা।
যাবে না মা। ও সোনার মা বোনেরা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
ও সোনার মা বোনেরা, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
কয় ওয়াক্ত বলেন তো?
কয় ওয়াক্ত বলেন তো?
আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হবে জান্নাতের তালা খোলার চাবি।
আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হবে জান্নাতের তালা খোলার চাবি।
কিসের চাবি বলেন?
কিসের চাবি বলেন?
জান্নাতের তালা খোলার চাবি হবে।
জান্নাতের তালা খোলার চাবি হবে।
দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
ডাইনে বেহেশতে বামে দোজখ, ডাইনে বেহেশতে বামে দোজখ, পেছনে মালাকুল মউত, সামনে আমার মহান আল্লাহ, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে পুলসিরাত।
ডাইনে বেহেশতে বামে দোজখ, ডাইনে বেহেশতে বামে দোজখ, পেছনে মালাকুল মউত, সামনে আমার মহান আল্লাহ, সামনে আমার মহান আল্লাহ, পায়ের নিচে পুলসিরাত।
ও মা আনা মিনাল মুশরিকিন, তুমি জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন।
ওমা আনা মিনাল মুশরিকিন, তুমি জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন।
দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, দিন চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
চলে যাইয়ে রাত এসে যাইয়ে, চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
ফজরে জোহর আসরি মাগরিবে
ফজরে জোহর আসরি মাগরিবে
ফজরে জোহর আসরি মাগরিবে
ফজরে জোহর আসরি মাগরিবে
পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে বান্দার প্রেম ভালোবাসা, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে বান্দার প্রেম ভালোবাসা।
পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে বান্দার প্রেম ভালোবাসা, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর সাথে বান্দার প্রেম ভালোবাসা।
জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন, জাগরে মুমিন, গোরে মুমিন, জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন।
জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন, জাগরে মুমিন, জাগরে মুমিন, তুমি জাগরে মুমিন।
দিন চলে যাইয়াই রাত এসে যাইয়াই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
চলে যাইয়ে রাত এসে যাইয়ে, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু মনে পড়ে যায়।
কবে রে জানি ডাক আসিবে আমার, কবে রে জানি ডাক আসিবে আমার কবরে যাওয়ার দিন।
কবে জানি ডাক আসিবে আমার, কবে জানি ডাক আসিবে আমার কবরে যাওয়ার দিন।
দিন চলে যাইয়া ফেসে যাই, কবরের কথা শুধু মনে পড়ে যায়, আমার কবরের কথা শুধু।
চলে যাইয়ে আমার কথা শুধু সবাই পড়েন।
সবাই পড়েন, আমার কবরের, আমার কবরের পড়ে যায়।
আমার
সুবহানাল্লাহ। কিসের কথা মনে হয়?
কিসের কথা মনে হয়?
দিনের বেলায় মনে না হলেও রাত্রবেলা মনে হয় না?
দিনের বেলায় মনে না হলেও রাত্রবেলা মনে হয় না?
হয় কি হয় না?
হয় কি হয় না?
এই জন্য কবরের কথা আমাদের সবসময় কি করতে হবে?
এই জন্য কবরের কথা আমাদের সবসময় কি করতে হবে?
মনে রাখতে হবে।
মনে রাখতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাগবে কি লাগবে না? কিসের কথা বলে?
লাগবে কি লাগবে না? কিসের কথা বলে?
কিসের কথা?
কিসের কথা?
কবরের কথা আমাকে আপনাকে মনে করতে হবে।
কবরের কথা আমাকে আপনাকে মনে করতে হবে।
এই সোনার মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবী যেমন বলেছে চারটা কাজের কথা।
আল্লাহ নবী যেমন বলেছে চারটা কাজের কথা।
কয়টা কাজ?
কয়টা কাজ?
এক নম্বরে নামাজ পড়া।
এক নম্বরে নামাজ পড়া।
কি পড়া?
কি পড়া?
কি পড়া বলে? কি পড়া বলে? নামাজের কথা কিছু লোকের বলতে গেলে দেখবেন গা জ্বলে যায়।
নামাজের কথা কিছু লোকের বলতে গেলে দেখবেন গা জ্বলে যায়।
আছে না?
আছে না?
নামাজের কথা বলতে গেলি কয় নামাজ না পড়লি, একবার একবার কাজে কয় নামাজ না পড়লি ইমান ভারী টনটনি আছে।
নামাজের কথা বলতে গেলি কয় নামাজ না পড়লি, একবার একবার কাজে কয় নামাজ না পড়লি ইমান ভারী টনটনি আছে।
নাউজুবিল্লাহ, এ কথা কই আর কাজ হবি না, হবিনি।
নাউজুবিল্লাহ। এ কথা কই আর কাজ হবি না, হবিনি।
আবার কিছু লোকের কই গেলে কয় ওরে বাবা বাবা বেতার জ্বালায় উঠতেই পারি।
আবার কিছু লোকের কই গেলে কয় ওরে বাবা বাবা বেতার জ্বালায় উঠতেই পারি।
নাউজুবিল্লাহ, বলে কি বলে না?
নাউজুবিল্লাহ। বলে কি বলে না?
আছে না?
আছে না?
এ বেতার কথা কইলে কি হাসর মিজান আল্লাহ পাড়ি দিবে?
এ বেতার কথা কইলে কি হাসর মিজান আল্লাহ পাড়ি দিবে?
দেবে পার করে?
দেবে পার করে?
দেবে না।
দেবে না।
কারণ হাদিসের ভিতরে দেখলাম আপনি যদি দাঁড়িয়ে যদি নামাজ যদি না পড়তে পারেন, অসুস্থ থাকলে আপনি নিচে বসে পড়বেন।
কারণ হাদিসের ভিতরে দেখলাম, আপনি যদি দাঁড়িয়ে যদি নামাজ যদি না পড়তে পারেন, অসুস্থ থাকলে আপনি নিচে বসে পড়বেন।
আপনি যদি তাও না পারেন, হয়তো আপনার বিছানা যদি পাক থাকে, পবিত্র থাকে, আপনি বিছানার পরে বসে বসে নামাজ পড়বেন।
আপনি যদি তাও না পারেন, হয়তো আপনার বিছানা যদি পাক থাকে, পবিত্র থাকে, আপনি বিছানার পরে বসে বসে নামাজ পড়বেন।
আর তা যদি না পারেন, আপনি বিছানায় শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়বেন।
আর তা যদি না পারেন, আপনি বিছানায় শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়বেন।
তবু মাগো নামাজের কোনো মাপ নাই।
তবু মাগো নামাজের কোনো মাপ নাই।
আছে?
আছে?
মাপ আছে?
মাপ আছে?
হয় দাঁড়িয়ে নাই বসে, না বিছনার পরে বসে, যদি পাক পবিত্র থাকে।
হয় দাঁড়িয়ে নাই বসে, না বিছনার পরে বসে, যদি পাক পবিত্র থাকে।
আর যদি না পারেন 6 রাত পড়ে গেলে বিছনায় ইশারায় নামাজ পড়বেন শুয়ে।
আর যদি না পারেন 6 রাত পড়ে গেলে বিছনায় ইশারায় নামাজ পড়বেন শুয়ে।
সুবহানাল্লাহ। তবু নামাজের মাপ নাই, তাহলে চেয়ারে বসে নামাজ হবে না।
সুবহানাল্লাহ। তবু নামাজের মাপ নাই, তাহলে চেয়ারে বসে নামাজ হবে না।
কার কথা?
কার কথা?
আল্লাহর কথা। ও সোনার মা বোনেরা, নামাজ যত কষ্ট করি, যত কষ্ট করে আমরা কষ্ট করে নামাজ পড়ব, আল্লাহ আমাদের ভালো জানবে।
আল্লাহর কথা। ও সোনার মা বোনেরা, নামাজ যত কষ্ট করে, যত কষ্ট করে আমরা কষ্ট করে নামাজ পড়ব, আল্লাহ আমাদের ভালো জানবে।
কি জানবে?
কি জানবে?
কি জানবে বলেন তো?
কি জানবে বলেন তো?
জানবে না। কারণ আল্লাহ বলেছে আসসালাতু মিরাজুল মুমিনিন।
জানবে না। কারণ আল্লাহ বলেছে আসসালাতু মিরাজুল মুমিনিন।
আল্লাহ বলেছে যারা আল্লাহকে পাইতে চায়, আল্লাহর সাথে দিদার করতে চায়, আল্লাহর সাথে যারা কথা বলবে তারা যেন নামাজের বিছানায় বসে মেরাজ করবে।
আল্লাহ বলেছে যারা আল্লাহকে পাইতে চায়, আল্লাহর সাথে দিদার করতে চায়, আল্লাহর সাথে যারা কথা বলবে তারা যেন নামাজের বিছানায় বসে মেরাজ করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কি করবে বলেন?
কি করবে বলেন?
মেরাজ করবে বলেন।
মেরাজ করবে বলেন।
মেরাজ মানে কি?
মেরাজ মানে কি?
দেখা করা কার সাথে?
দেখা করা কার সাথে?
আল্লাহর সাথে, এবং কথা বলা বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর সাথে, এবং কথা বলা বলেন সুবহানাল্লাহ।
একদিন মুসা নবী আল্লাহর কাছে তুর পাহাড়ে উঠেছে, তুর পাহাড়ে উঠে আল্লাহকে ডাকে আর কয়, রব্বি আরনি, ও আল্লাহ আমি মুসা তোমাকে দেখতে চাই।
একদিন আল্লাহর কাছে তোর পাহাড়ে উঠে আল্লাহকে ডাকে আর কয়, রব্বি আরনি, ও আল্লাহ আমি মুসা তোমাকে দেখতে চাই।
কি চাই বলেন?
কি চাই বলেন?
আমি মুসা তোমাকে দেখতে চাই।
আমি মুসা তোমাকে দেখতে চাই।
আল্লাহ তাআলা বলল, লাম তারানি, ও মুসা তোমাকে দেখতে পারবে নাই, এই পৃথিবীর বুকে কেউ আমাকে দেখতে পারে না, তুই আমাকে দেখতে পারবি না।
আল্লাহ তাআলা বললেন, লাম তারানি, ও মুসা তোমাকে দেখতে পারবে না, এই পৃথিবীর বুকে কেউ আমাকে দেখতে পারে না, তুই আমাকে দেখতে পারবি না।
আল্লাহ তাআলা এমন সময় নূরের 70,000 পর্দার ভিতর থেকে যখন নূরের একটা ঝলক দিল, ঝলক দেওয়ার সাথে সাথে তোর পাহাড় পড়ে ছাই হয়ে গেল।
আল্লাহ তাআলা এমন সময় নূরের 70,000 পর্দার ভিতর থেকে নূরের একটা ঝলক দিল, ঝলক দেওয়ার সাথে সাথে তোর পাহাড় পড়ে ছাই হয়ে গেল।
কি গেল? কি গেল?
কি গেল?
তোর পাহাড় পড়ে কি আল্লাহর সাথে কথা বলেছে আমাদের মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ।
তোর পাহাড় পড়ে কি আল্লাহর সাথে কথা বলেছে আমাদের মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ।
কারণ মুসা যখন তোর পাহাড়ে উঠে পায়ের জুতা খুলে উঠেছিল, আর আমার আল্লাহ যখন আরশ আজিমে আল্লাহর বাড়িতে মেরাজ করতে গিয়েছিল, তখন কিন্তু জুতা পরিধান করে উঠেছিল বলেন সুবহানাল্লাহ।
কারণ মুসা যখন তোর পাহাড়ে উঠে পায়ের জুতা খুলে উঠেছিল, আর আমার আল্লাহ যখন আরশ আজিমে আল্লাহর বাড়িতে মেরাজ করতে গিয়েছিল, তখন কিন্তু জুতা পরিধান করে উঠেছিল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার নবীর কত সম্মান আছে না?
তাহলে আমার নবীর কত সম্মান আছে না?
আছে কি আছে না বলেন?
আছে কি আছে না বলেন?
এমন এই জন্য এক নম্বরে নামাজ পড়বো। কি পড়বো?
কি পড়বো?
কি পড়বো বলেন?
কি পড়বো বলেন?
নামাজ পড়বো।
নামাজ পড়বো।
আমি যদি নামাজ না পড়ি আমি মুসলমান নাম থাকবে?
আমি যদি নামাজ না পড়ি আমি মুসলমান নাম থাকবে?
থাকবে? থাকবে। আল্লাহ বলেছে মুসলমানের সাথে পরিচয় সালাতের ভিতরে বলেন সুবহানাল্লাহ।
থাকবে। আল্লাহ বলেছে মুসলমানের সাথে পরিচয় সালাতের ভিতরে। বলেন সুবহানাল্লাহ।
এ আমার মা বোনেরা, আমরা নামাজ পড়লাম না, আমরা গীবত করে বেড়ালাম, নামাজ পড়লাম না, আমরা কূটনীতি করে বেড়ালাম, আছে কি আছে না বলেন তো?
এ আমার মা বোনেরা, আমরা নামাজ পড়লাম না, আমরা গীবত করে বেড়ালাম, নামাজ পড়লাম না, আমরা কূটনীতি করে বেড়ালাম, আছে কি আছে না বলেন তো?
আল্লাহ বলেছেন যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
আল্লাহ বলেছেন যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
আমার মা বোনেরাও নামাজি লোকের সাথে নামাজি লোকের মিল থাকলে নামাজি লোকের সাথে হাসর হবে বলেন সুবহানাল্লাহ।
আমার মা বোনেরাও নামাজি লোকের সাথে নামাজি লোকের মিল থাকলে নামাজি লোকের সাথে হাসর হবে। বলেন সুবহানাল্লাহ।
হবে না?
হবে না? হবে না।
কার কথা এটা?
কার কথা এটা?
আল্লাহর কথা। যেমন দেখেন মা, নামাজি লোকের সাথে নামাজি লোকের মিল বেশি, কোরআন আলা লোকের সাথে কোরআন আলা লোকের মিল বেশি, বেনামাজির সাথে বেনামাজির মিল বেশি, কুটনির সাথে কুটনির পিরিতি বেশি।
আল্লাহর কথা। যেমন দেখেন মা, নামাজি লোকের সাথে নামাজি লোকের মিল বেশি, কোরআন আলা লোকের সাথে কোরআন আলা লোকের মিল বেশি, বেনামাজির সাথে বেনামাজির মিল বেশি, কুটনির সাথে কুটনির বেশি।
আছে না?
আছে না?
আছে কি আছে?
আছে কি আছে?
নামাজি আল্লাহরা ভাবে আল্লাহ কখন তাহাজ্জুদের নামাজ পড়বো, আল্লাহ কখন ইশরাকের নামাজ পড়বো বলেন সুবহানাল্লাহ।
নামাজি আল্লাহরা ভাবে আল্লাহ কখন তাহাজ্জুদের নামাজ পড়বো, আল্লাহ কখন ইশরাকের নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ।
আছে কি আছে না বলেন তো?
আছে কি আছে না বলেন তো?
যারা প্রকৃত নামাজি তারা মানুষের নামে জীবনে গীবত করে না।
যারা প্রকৃত নামাজি তারা মানুষের নামে জীবনে গীবত করে না।
জীবনে মাগো কোরআনের কথাগুলো, হিদায়াত মূলক কথাগুলো দেখবেন ছড়াইয়া দেয়, হিদায়াত মূলক কথা নিজের ভিতরে রেখে দেয় বলেন সুবহানাল্লাহ।
জীবনে মাগো কোরআনের কথাগুলো, হিদায়াত মূলক কথাগুলো দেখবেন ছড়াইয়া দেয়, হিদায়াতমূলক কথা নিজের ভিতরে রেখে দেয়। বলেন সুবহানাল্লাহ।
যারা কোরআন একবার যদি কোরআন যদি না পড়তে পারে বুকের ভিতরে ফেটে যায়, যায় কি যায় না বলেন?
যারা কোরআন একবার কোরআন যদি না পড়তে পারে বুকের ভিতরে ফেটে যায়, যায় কি যায় না বলেন?
যায় কি যায় না?
যায় কি যায় না?
আজ যে ব্যক্তির ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায় রে মা, তার কলিজার ভিতরে ফেটে যায়।
আর যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে যায় রে মা, তার কলিজার ভিতরে ফেটে যায়।
আর যে নামাজ কালাম পড়ে না সে তো নামাজের মজা বোঝে না, বোঝে বোঝে।
আর যে নামাজ কালাম পড়ে না সে নামাজের মজা বোঝে না, বোঝে বোঝে।
আর বেনামাজি কি করে?
আর বেনামাজি কি করে?
সুইত খোঁজে, আজ পড়বো না, আছে না?
সুইত খোঁজে, আজ পড়বো না, আছে না?
ভুল কলাম আছে কি আছে না বলেন তো?
ভুল করলাম, আছে কি আছে না বলেন তো?
আমার মা বোনেরা, এই জন্য খেয়াল করে শুনতে হবে। এবার 2 নম্বর কাজ রোজা করা লাগবে।
রোজা করা লাগবে, কি করা বলেন?
কি করা বলেন? কি করা?
কি করা?
রমজান মাসে রোজা করব।
রমজান মাসে রোজা করব, কি করব, কি করব?
কি করব? কি করব? রোজা করব বলেন সুবহানাল্লাহ।
রোজা করব বলেন সুবহানাল্লাহ।
এইবার মা রমজান মাসে যেমন রোজা করব, এবং মা 3 নম্বর পর্দা করা লাগবে বলেন সুবহানাল্লাহ।
এইবার রমজান মাসে যেমন রোজা করব, এবং মা 3 নম্বর পর্দা করা লাগবে বলেন সুবহানাল্লাহ।
কি করা লাগবে?
কি করা লাগবে?
পর্দাকে ফরজ করে দিল।
পর্দাকে ফরজ করে দিল, কে দিল?
কে দিল? আল্লাহ দিল। লা ইলাহা লা কালিমা লা ইলাহা, এটা হাতে ধরি দেন তো।
আল্লাহ এটা হাতে ধরি দেন তো।
লা ইলাহা লা কালিমা লা ইলাহা লা, সবাই লা, ঠিক আছে, লা ইলাহা, একসাথে লা।
ঠিক আছে,
আমি মনের দুঃখে কান্দি রে, মনের কষ্টে কান্দি রে, মা বাবা আছে আমার ওই না কবরে, বাজান আছে আমার ওই না কবরে।
আমি মনের দুঃখে কান্দি, মনের কষ্টে
বাবা হারানোর কি যে ব্যথা, বাবা হারানোর কি যে ব্যথা, যার বাবা নেই সেই জানে, কেমন করে দিলাম আমি ওই না কবরে, কেমন করে দিলাম আমি ওই না কবরে। লা ইলাহা। যার বাবা কবরে সে চোখের পানি ফেলেন, এখানে কান্দেন, আল্লাহ আপনার চোখের পানিতে বাবার কবরে শান্তি দেবে।
যার বাবা কবরে সে চোখের পানি ফেলেন, এখানে কান্দেন, আল্লাহ আপনার চোখের পানিতে বাবার কবরে শান্তি দেবে।
লা ইলাহা।
লা ইলাহা।
আব্বার কথা যখন মনে পড়ে, আব্বার কথা যখন মনে পড়ে, কানতে কানতে যাই কবরের কাছে, যাই আর দেখি আমার বাপের কবরে, যাই আর দেখি আমার বাপের কবরে নাই রে আল্লাহ কোন দরদ।
আব্বার কথা যখন মনে পড়ে, আব্বার কথা যখন মনে পড়ে, কানতে কানতে যাই কবরের কাছে, যাই আর দেখি আমার বাপের কবরে, যাই আর দেখি আমার বাপের কবরে নাই আল্লাহ কোনো
সবাই লা ইলাহা। বাবা যে কি জিনিস গো আল্লাহ, যারে গিয়াছে মরিয়া, সে জানে কি দিলাম কবরে, সে জানে কি দিলাম কবরে। বাপের মতো আদরের জিনিস, বাপের মতো আদরের জিনিস কবরে গেলে আর পাইব না, সেই বাবা আছে কারই না কবরে, সেই বাজান আছে কারই না রে কালমা আর লা ইলাহা রাস্তার দিকে চাইয়া থাকি, আব্বা বুঝি আসবে মেয়ের বাড়ি, বাজান বুঝি আসবে আমার বাড়ি। কত মাস গেল, কত বছর গেল, কত মাস গেল, কত বছর গেল, আর তো বাজার বাড়ি আসে না। সবাই লা লা বাপের বাড়িতে যাই যখন আমি, আব্বু বলে কত ডাকি আমি, আর কোন বাজার নেই রে আমার, আর কোন বাজার নেই রে আমার, একবার শোনা ভুলে ডাকিবে। এটা খাইটিয়ে দেন, খাইটিয়ে দেন, এটা খাইটিয়ে মাইটিয়ে দেন এখানে। সবাই লা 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 জোরে লা। কত জায়গায় গেলাম গো আল্লাহ, কত মানুষ দেখলাম গো আল্লাহ, আমার বাপের মতো সোনা দেখলাম না, আমার বাপের মতো মধু দেখলাম না। কোন কবরে শুয়ে আছে আমার বাবা, কোন কবরে ওই বাপের মুখ একবার দেখাও না। ইল্লাল্লাহ জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মা বোনেরা, বাবা কি হারিয়ে গেলে কি আর বাবা পাওয়া যাবে? যাবে না কি বলে? যার দুনিয়ায় আব্বা নাই তার দুনিয়াতে মনে হয় আল্লাহ মাথার উপরে সাপ নাই রে আল্লাহ। যেই বাপের হোটেলে বসে কত শান্তি গো আল্লাহ, বাবা জীবনে কোনো কথাই বলে নাই। আব্বা মরে গেলে চাচা কয় বাজারের মতো হবো। আল্লাহ এই দুনিয়া থেকে যার আব্বা কবরে চলে যায়, চাচা কোনোদিন বাবা হয় না। হয় বাপের মতো হবে?
বাপের মতো হবে হবে না।
হবে না। ও সোনার মা বোনেরা, এই জন্য বাবা মার জন্য দোয়া করা লাগবে।
ও সোনার মা বোনেরা,
কার জন্য? কার জন্য বলেন?
কার জন্য বলেন?
এই দোয়া করবে সন্তানেরা।
এই দোয়া করবে সন্তানেরা।
আল্লাহ বলেছে নামাজ যেমন পড়ো, যেমন তুমি পর্দা করো, রোজা করো, স্বামীর খেদমত করো, বাবা মার জন্য দোয়া করো।
আল্লাহ বলেছে নামাজ যেমন পড়ো, যেমন তুমি পর্দা করো, রোজা করো, স্বামীর খেদমত করো, বাবা মার জন্য দোয়া করো।
কারণ সন্তানের সন্তান বাবা মার জন্য যদি দোয়া করে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আকুল রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
কারণ সন্তানের সন্তান বাবা মার জন্য যদি দোয়া করে, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা,
আল্লাহ তাআলা বলেছে এই যে ব্যক্তি বাবা মার জন্য এই দোয়াটা করবে, আল্লাহ তাআলা ওই যে প্রকৃত সন্তান চোখের পানি ছেড়ে বাবা মার জন্য দোয়া করবে, এই দোয়াটা কারেন্টের মতো কবরে পৌঁছিয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেছে এই যে ব্যক্তি বাবা মার জন্য এই দোয়াটা করবে, আল্লাহ তাআলা ওই যে প্রকৃত সন্তান চোখের পানি ছেড়ে বাবা মার জন্য দোয়া করবে, এই দোয়াটা কারেন্টের মতো কবরে পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ। কোনে পৌঁছাবে?
মানে পৌঁছাবে, মানে পৌঁছাবে।
সন্তান তো কি বানানো লাগবে?
সন্তান তো কি বানানো লাগবে?
হাফেজ, আলেম।
হাফেজ, আলেম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সৎ পথে চলা লাগবে।
সৎ পথে চলা লাগবে।
কোন পথে?
কোন পথে?
কোন পথে?
কোন পথে?
আমার এইবার তো 2 নম্বর রোজা করতে বলেছে। কি করতে?
কি করতে?
রোজা করতে বলল।
রোজা করতে বলল।
আর 3 নম্বর পর্দা করা লাগবে।
আর 3 নম্বর পর্দা করা লাগবে।
কি করা?
কি করা?
কি করা বলেন?
কি করা বলেন?
পর্দাকে ফরজ করেছে আল্লাহ করেছে বলেন সুবহানাল্লাহ।
পর্দাকে ফরজ করেছে আল্লাহ করেছে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বললেন এই 2 নম্বর পর্দা করা লাগবে।
আল্লাহ তাআলা বললেন এই 2 নম্বর পর্দা করা লাগবে।
আর তোমাদেরকে বলি, যেমন আমি আল্লাহ তোমাদের পর্দা ফরজ করলাম, পর্দা সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আমি বলে দিলাম, সূরা আহজাবের 33 নম্বর আয়াতের ভিতরে বলেছি, ওয়াকারিনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আর তোমাদেরকে বলি, যেমন আমি আল্লাহ তোমাদের পর্দা ফরজ করলাম, পর্দা সম্পর্কে কোরআন শরীফের ভিতরে আমি বলে দিলাম, সূরা আহজাবের 33 নম্বর আয়াতের ভিতরে বলেছি,
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলে দিল, আমার মহিলারা গো, ঘরের থেকে যখন বাইরে যাবা, বেধর্মী মেয়েদের মতো রাস্তাঘাটে বেপর্দা হয়ে বেড়াবা না, ঘরের পরিবেশ নিয়ে যাবা, এমন সুন্দর একটা হেজাব পরবা, হাত মোজা পরবা, পা মোজা পরবা, এমন একটা সুন্নতি কাপড় পরবা গো।
মেয়েদের মতো রাস্তাঘাটে বেপর্দা হয়ে বেড়াবা না, ঘরের পরিবেশ নিয়ে যাবা, এমন সুন্দর একটা হেজাব পরবা, হাত মোজা পরবা, পা মোজা পরবা, এমন একটা সুন্নতি কাপড় পরবা গো।
বোরকা হবে কালো, বোরকা হবে ঢিলা ঢোলা, বোরকা কোনো মডেলিং চলবে না।
বোরকা হবে কালো, বোরকা হবে ঢিলা ঢোলা, বোরকা কোনো মডেলিং চলবে না।
কি চলবে না?
কি চলবে না?
মডেলিং চলবে না, চলবে না।
মডেলিং চলবে না, চলবে না।
কি বলেন তো?
কি বলেন তো?
বোরকা হবে পর্দার জন্য।
বোরকা হবে পর্দার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য বলেন?
কিসের জন্য বলেন?
পর্দার জন্য।
পর্দার কার দেখাবো?
কার দেখাবো? আল্লাহকে। কার ভয়ে?
আল্লাহকে। কার ভয়ে?
আল্লাহর ভয়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর ভয়ে বলেন সুবহানাল্লাহ।
লা ইলাহা,
লা ইলাহা
কালেমা লা ইলাহা।
কালেমা লা ইলাহা।
আমি যেদিন দুনিয়া ছাড়িব, তোমরা যেন কেউ কাঁদিও না, মুখে তো বলিও নবীজির কালেমা, কালেমা পড়িতে বলিও না, কালেমা লা।
মুখে তো বলিও নবীজির কালেমা, কালেমা পড়িতে ভুলিও না, কালেমা লা।
সবাই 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 লা জোরে লা ইলাহা। আমি যেদিন কবরে যাব, বেনামাজি নামবে না পাশেতে।